আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলোর বয়স আজকে 6 দিন। আপনার এখানে যাবে হচ্ছে হলো এক আপু অর্ডার করেছে 50 পিস, আপনার যাবে হচ্ছে কেশবপুর। তা আপু আসলে আমাকে নগদে পেমেন্ট করে দিয়েছে। আমি স্ক্রিনশটটা দেখাচ্ছি আপনাদের, কারণ আপু ওরে কেশবপুর পর্যন্ত পৌঁছে দিতে হবে, তার জন্য অবশ্যই পেমেন্ট কিন্তু আগে করতে হবে। আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান, একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত এর ভিতরে যে কোনো বয়সের বাচ্চা ফার্মের বাচ্চা নিতে পারবেন। তো যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু আপুর মধ্যে যেরকম করে দিয়েছে, আমরা প্রত্যেকটা ভিডিওতে স্ক্রিনশট দেখা যারা আসে না যে পেমেন্ট কিন্তু আগে করে দিতে হবে, আর যারা আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর আমার ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। আপনারা আমাদের কাছে যে সকল বাচ্চা পাবেন, ফাউমি মুরগি পাবেন, টাইগার পাবেন, হাইব্রিড গলাচিলা পাবেন, দেশি পাবেন, কাদারনাথ পাবেন। তো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে কথা বলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা যদি 7 দিন বয়সে, এটা আজকে বয়স চলবে, আগামীকালকে 7 দিন চলবে, আপনারা এগুলো নিতে পারবেন। বাচ্চাগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। তা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে, আপনারা পরিবহন থেকে নিয়ে দেবেন। আর হচ্ছে হলো আরেকটা কথা না বললে না, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।